ঘরে বউ যদি খারাপ হয় অবস্থা কি হবে ধরে সোশ্যাল মিডিয়া টেলিভিশন অনলাইন পোর্টাল খোলা যায় না কেন কোন বক্তার বউ আর বক্তার সাথে ব্যাপক দ্বন্দ্ব ঠিক না আবু তহা আদনান আর তার বউ সাবিকুন নাহাত উনি এক স্ট্যাটাস দেয় এ এক স্ট্যাটাস দিচ্ছে সে এক স্ট্যাটাস দিচ্ছে উনি লাইভে আসছে কি এক বিধি কিস্তি অবস্থা মানুষের পার্সোনাল ম্যাটার গুলো আমাদের এত শুনতে হবে কেন মানুষের ঘরোয়া ব্যাপারগুলো আমাদের এত শুনতে হবে কেন আর এগুলো আবার মানুষ শুনতে এত মজা পায় মানুষের বিবদ শেখায় অন্যের সমালোচনা অন্যের বউ কি করেছে অমুকে কয়টা বিবাহ করতে চেয়েছে এটা নিয়ে তার মাথা নষ্ট হয়ে গেছে নিজে বত্রিশটা প্রেম করে বসে আছে এটা নিয়ে কোনো চিন্তা নেই কথা ঠিকটা জোরে বলে মানে অন্যের ঘরের অশান্তি নিয়ে উনি খুব মজা পাচ্ছে নিজের ঘরে কোনো খবর নাই আমার প্রশ্ন হচ্ছে এই ব্যাপারে এরা তাদের একান্ত ব্যক্তিগত ঘরোয়া ব্যাপার এই সমস্ত ব্যাপারগুলো অনলাইনে আসাই উচিত তাদের ব্যাপারে কোনো মন্তব্য করাই উচিত না উভয় কসম খেয়ে বসে আছে বউ কসম কসম আপনি কার পক্ষে কি বলবেন যারা উভয় কসম করে ফেলেছে ফয়সালা কেউ কে করবেন এখন আরো যদি বলে পাক করবেন সুতরাং এই ব্যাপারে আপনারা সবাই নীরব থাকবেন কেউ কোনো মন্তব্য করবেন না কথা মনে থাকবে না ইনশাল্লাহ যার যারা আমল না মানে কি আমাদের মজানে শেষ হয়ে আমরা কেন একজনের পার্সোনাল বিষয় নিয়ে মন্তব্য করে আমরা গুনার ভাগিদার হব আমরা নিজে জাহান আগুন লাখি হব কেন অন্যের অপরাধের বুঝা আমরা কেন বহন করতে যাব আল্লাহ পাক আমাদেরকে বুঝার তো অফিকদার করে আল্লাহ পাক আমাদেরকে হেদায়েতে কামিলা নসিব করে জুরে কোন আমিন ভাই আমার যে কথা বলতে চেয়েছিলাম সেটা হল তিন শ্রেণী মানুষকে আল্লাহ চালাকে আমাদের দিন সুপারিশ করার সুযোগ দিবেন এক নাম্বার শ্রেণী হচ্ছে নবীগণ সুপারিশ করবেন দুই নাম্বার আলেমরা সুপারিশ করবেন তিন নাম্বার শহীদরা আল্লাহর দরবারে সুপারিশ করবেন আল্লাহ পাক যেন আমাদের সকলকে নবীর খাঁটি উম্মত হিসেবে ওলামাই কামদেরকে ভালোবাসার পাত্র হিসেবে আল্লাহ পাক যেন শহীদদের কাতারে আমাদের সকলকে সামিল করে দেন জোরে গণ আমি এই যে আজকে যারা মাথায় পাগড়ি পেয়েছে হাফিজ কোরআন হয়েছে তারা একদিন বড় দায়ী হবে বড় আলেম হবে তাদের কথা আর হাজার হাজার মানুষ শুনবে দিন আল্লাহ এদেরকে এক একা জান্নাতে ঢুকাবে না যদি এদের কপালে আল্লাহ লিখে রাখেন এদেরকে আল্লাহ বলবে ওই পড়েছিলে দাঁড়াও কত মানুষ তোমাদেরকে টাকা দিয়ে সহযোগিতা করেছে কত মানুষ দোয়া করে সহযোগিতা করেছে কত মানুষ প্রতিষ্ঠানে বুদ্ধি দিয়ে সহযোগিতা করেছে এদেরকে বাদ দিয়ে একাকি জান্নাতে যাবে তা হবে না এদেরকে নিয়ে জান্নাতে যাও সুবাহ আল্লাহ প্রিয় ভাই আমার এই জন্য বন্ধু আমার কেমত সম্পর্কিত কেয়ামত কবে হবে সেটা তো আমাদের জানা নাই জুড়ে বলেন ঠিক কিনা নাই কিন্তু মরে যে যাবো আমার মৃত্যু আমার জন্য কিয়ামত মরে যাব দুনিয়ার জীবনটা ধোকার জিন্দিগি যে কথা বলতে চেয়ে কথা লম্বা হয়ে গেছে সেটা হলো এই যে স্ত্রীকে এত ভালোবাসেন এত মোহ্বত করেন আপনাকে সারা স্ত্রী খায় না আপনি তার সারা খাবার খান না আপনি আস্তে যদি মনে যান চার মাস দশ দিন ইদ্যত পালন করার পরে আপনার স্ত্রী যদি যুবতী হয় স্ত্রীর বাবা এসে আপনার বাড়ি থেকে নিয়ে যাবে ঠিক কিনা বলেন বলবে আমার মেয়েটাকে দিয়ে দেন বিয়ে সাহেব দিয়ে দেন যেহেতু মেয়েটার বয়স কম এভাবে তার স্বামী সারা থাকতে পারে না যে স্ত্রীকে মোহাম্মত করে জীবন যৌবন সব শেষ করে দিয়েছেন যিনি আপনাকে সারা খাবার খায় নাই আপনি যাকে সারা খাবার গ্রহণ করেন নাই ওই স্ত্রীও আপনার কালের চার পাঁচ দশ দিন পরে বিবাহ করে সুখের সংসার করবে কিছুদিন পরে পৃথিবীর বাস্তবতা হচ্ছে সেও আপনাকে ভুলে যাবে এটা দুনিয়ার বাস্তবতা আবার অনুর পাবে আপনি স্ত্রী মারা গেলেন আপনার স্বামী দেখবেন কোনো কোনো ক্ষেত্রে কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো যাবে ঠিক কিনা বলেন কয়দিন অপেক্ষা করে আল্লাহ ভালো জানা আপনার ভুলে যাবে এটা হচ্ছে দুনিয়ার বাস্তবতা এটা অস্বীকার করার কোনো সুযোগ নাই সুতরাং এগুলা হচ্ছে ধোঁকা প্রবঞ্চনা এই পৃথিবীর সফলতা মূল সফলতা নয় ব্যর্থতাও মূল ব্যর্থতা নয় মূল সফলতা হচ্ছে আল্লাহ পাক কিয়ামতে যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দেবে সেই সফল সুতরাং এই দুনিয়ার মোহে পড়ে স্ত্রী সন্তানের সুখের দিকে তাকিয়ে যারা সুদের ব্যবসা করেন যারা ঘুষ গ্রহণ করেন দুর্নীতি করেন দেশের টাকা বিদেশে পাচার করে বেগম পাড়া বানান নিজের বিবেককে প্রশ্ন করেন আপনি তো নিজের দুর্নীতি করে বিপদগ্রস্ত হয়ে জাহান আগুনের আগুনে লাকড়ি হয়ে আরেকজনকে সুখী বানাতে চেয়েছেন আপনি যদি কাল হাসারে মাঠে পিটারি খান ওই পিটারির ভাগ কিন্তু আপনার বউ নেবে না বাচ্চাও নেবে না কথা বলেন না ভাই ঠিক কিনা বলেন আরে বাবা জাহান্নামের আগুনের ভাগ নেবে দূরে কথা দুনিয়ার শাস্তির ভাগ ছেলে মেয়ে বউ নেবে চিৎকার দেয়া বলে নেবে উদাহরণ দিয়ে বলি স্বৈরাচারের আমলে সরকারি এক আমলা ছাগল কাণ্ডে ধরা পড়লো মনে আছে তো ইতিহাস ছেলে ছাগল কিনেছে একটা নাম কি আতাউর রহমান কি নাম এই ভদ্রলোক যখন তার বিরুদ্ধে অনেক সমালোচনা হলো মানুষ জানাজানি হয়ে গেল তার আরেকটা ঘর আছে সেখানে বাচ্চা কাচ্চা হয়ে গেছে বিদেশ থেকে তার এক মেয়ে স্টেটাস দিয়েছে যে বাবা আমাদেরকে ঠকিয়েছে বাবাকে আমরা ছাড়ব না অথচ এই ভদ্রলোক বাংলাদেশ থেকে সরকারি আমলা হয়ে কোটি কোটি টাকা বিদেশে পাচার করে মেয়েকে বিদেশে সেটেল করেছে মেয়ে যে গাড়িতে চলে বিদেশে সেই গাড়ির দাম চার কোটি টাকা যে পত্রপত্রিকা দেশছে মানে মেয়েকে চার কোটি টাকার গাড়িতে চালান মেয়েকে স্টাবলিশ করেছেন বিদেশে এত কিছু করার পরেও দুনিয়াতে বাবা বিপদে পড়েছে মেয়ে বলতেছে বাবাকে আমরা ছাড়বো না বাবা আমাদেরকে ছড়াইছে এটা হলো দুনিয়ার একটা এক্সাম্পল পৃথিবীতেই যদি বাপ বিপদে পড়ে সন্তানটাকে এগিয়ে আসতে চায় না আর জাহান আগুন দেখলে সন্তান এগিয়ে আসবে বউ এগিয়ে আসবে ভাই এগিয়ে আসবে কল্পনা করেন কি করে এই জন্য ওদের সুখের চিন্তা করে নিজের জাহান্নামের আগুনের লাকড়ি হওয়ার তো কোনো কামানেই হয় না ঠিক না বলেন আমার নিজের একটা পেট বাঁচাবার জন্য আমাকে হারাম খাইতে হবে রিজিকের মালিক কে সুতরাং প্রিয় ভাইয়ের আমার দুনিয়া থেকে সকলেই বিদায় হয়ে যাবেন আমি আপনি সকলে বিদায় হয়ে যাব আমার কবরে কেউ যাবে না আপাকের খানি বান্দা হয়ে আল্লাহ যেন কবুল করেন জোরে বলে আমি আমার এতক্ষণের পুরো আলোচনার সার হলো হল যে আমরা এমন কোনো আবেদ হব না যে শুধু আমি আমার ইবাদত দিয়ে আল্লাহর জান্নাতে যেতে পারবো এত বড় নাই এটা আপনিও নন কেউ ননিকালিম সাল্লাম একদিন বললেন আল্লাহর ইবাদ আল্লাহ রহমত ছাড়া শুধু ইবাদত দিয়ে কেউ জানাতে যাবে না এই কথা বলার পরে সাহবায় রসুল কে প্রশ্ন করলেন হে আল্লাহর নবী আপনিও কি নন আপনিও কি ইবাদত দিয়ে জানাতে যাবেন না রসুল বললেন না সোবাহ বলবেন না আল্লাহ রসুল বলে না আমিও না আল্লাহ রহমত ছাড়া আমিও জান্নাতে যেতে পারবো যেখানে আল্লাহ রহমত ছাড়া আল্লাহ নবী জান্নাতে যাবে না বলে আল্লাহ নবী ঘোষণা দিয়ে দিয়েছেন সেখানে আমরা এখানে যারা বসে আছি নিজের ইবাদত দিয়ে তাকুয়া পরহেজ দিয়ে জান্নাতে যাওয়া আশা করি না কিন্তু আমরা আল্লাহর রহমতের আশা করি আমি তো জানি না পাবো কি পাবো না আল্লাহ তোমার দেয়া সেরা জান্না আমি তো জানি না পাবো কি পাবো পাব না আল্লাহ তোমার দাইয়া সেরা জাননা আমি তো জানিনা পাব কি পাব না আল্লাহ তোমার দাইয়া সেরা জাননা আল্লাহ বাগ যেন সেরা জাটনাটটা আমাদের দাঁড় করে ওচরে কোন আমি তাহলে যেহেতু আমরা আমাদের দাসত্ব দিয়ে আল্লাহ পাকের ইবাদত করে আর সেই জান্নাত পাবো না কিন্তু একটা মূলনীতি আমরা মনে রাখবো নবীজি সাল্লাহ আলীহাল্লামের সাহাবি আনাসিফনে আলাইহি ওয়াসাল্লাম নবীজির সাথে নামাজ পড়ে বের হলাম এমন সময় এক ব্যক্তি এসে নবীজিকে প্রশ্ন করে বলছেন ও আল্লাহ নবী মাতা তাতু তাকু কেমত হবে কায়েম হবে চুপ হয়ে গেলেন কেমত হবে কায়েম হবে জিজ্ঞেস করলে নবী চুপ হয়ে গেলেন ব্যক্তি পরক্ষণে আবার জিজ্ঞেস করলেন নবী আপনি বললেন না কেয়ামত কবে কায়েম হবে নবীজি চুপ থাকলেন তৃতীয়বার আবার জিজ্ঞেস করলেন কেয়ামত কবে কায়েম হবে এবার নবীজি প্রশ্নের জবাব তাকে দিয়া বলছেন ফামাদ ও সাহাবিরে তুমি যে বারবার কেয়ামতের কথা জানতে চাও কেয়ামতের জন্য তোমার প্রস্তুতি কি সাহাবি তখন বলেন আল্লাহর হাবিব কেয়ামতের জন্য অনেক নামাজ অনেক রোজা হজ যাকাত জমা করতে পারি নাই তবে মন থেকে আল্লাহ এবং তার রসুলকে বড্ড ভালোবাসি হজুর তখন বললেন আল-মাু ও মাহাবান আহাব্বা এই পৃথিবীতে যে যাকে ভালোবাসবে তেয়া মতে সে তারর সাথেই থাকবে। ও আংটা মাহাল্লাগি আহাবাবাটা। তুমি যাকে ভালবেহস তেয়া মতেদের তুমি তার সাথেই থাকবে। ভাইরামাত। আনাসিফ্লে মালেক বলেন নবী যখন বললেন এই পৃথিবী যে যাকে ভালোবাস বল তার সাথে আমরা থাকবো এই কথা সাহাবীদা শোনার পরে এত বেশি খুশি হয়ে গিয়েছিলেন আমি আমার জীবদ্দশায় নবীর সাহাবীদেরকে এত খুশি কোনোদিন হতে দেখি নাই ভাইরা আমার সুতরাং এটা হচ্ছে বড় পুঁজি আমি আল্লাহ এবং রসুমকে ভালোবাসবো বলেন ইনশাল্লাহ বলে না ইনশাল্লাহ এখন এই ভালোবাসার প্রমাণটা কি আমি যে ভালোবাসি আল্লাকে ভালোবাসে আল্লাহর রাসূলকে এর বড় প্রমাণ হলো আল্লাহ নবী বলেন মানাহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি যেই ব্যক্তি আমার সুন্নাতকে ভালোবাসে সেই ব্যক্তি আমাকে ভালোবাসে কমান আহাব্বানি কানামা ফিল জান্নাত যেই ব্যক্তি আমাকে ভালোবাসবে সেই ব্যক্তি আমার সাথে আমার জান্নাতে থাকবে জুরে বলেন সুবহানাল্লাহ আমরা আমাদের জীবনে রাসূলের সুন্নতের বাইরে চলবো না باذن ইনশাআল্লাহ জুরে বলেন ইনশাআল্লাহ সুন্নাত অবশ্য আদায় করব সাথে ফরজ বাদ দিয়ে নাকি না কথা বলেন বাদ দিয়ে আজকের পর থেকে আমরা এক वक्त নামাজও কাযা করব না বলেন ইনশাআল্লাহ একটা মিথ্যা কথাও বলবো না বলুন ইনশাআল্লাহ চুরি করব না ডাকাতি করব না জিনা মত করব না মানুষকে গীবত করব না شکایت করব না পরনিন্দা করব না আমরা হালাল রিজিক আর ভক্ষণ করব বলেন ইনশাআল্লাহ ছোট্ট একটা তথ্য দিয়ে বয়ান শেষ করব দোয়া করে দেব ইনশাআল্লাহ মনে রাখবেন হাদিস শরীফে এসেছে হালাল রুজি রোজগার করতে গিয়ে সংসার চালাইতে কষ্ট হচ্ছে এরপরেও বান্দা হারামে হাত দেয় না এরকম লোক কিছু আছে না সমাজে খুব কষ্ট করে চলে এদিক সেদিক করতে পারলে নানাবি টাকা টোকা কামাইতে পারে কিন্তু করে না আল্লাহ নবী বলেন হারামে হাত দেয় না হালালে সীমাবদ্ধ থাকতে গিয়ে রুজি রোজগার করতে কষ্ট হয় সংসার চালাইতে কষ্ট হয় এরপরেও হারামে হাত দেয় না হুজুর বলে আল্লাহ রাস্তার মুজাহিদ জিহাদ করে যে সবাব পায় বান্দার আমল আমার মধ্যে আল্লাহ মুজাহিদের সব লিখে দিবে এই জন্য ভাইরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায়ের সাথে সাথে ইনশাআল্লাহ আমরা সুদ বন্ধ করে দেব বলেন ইনশাআল্লাহ ঘুষ বন্ধ করে দেব আমরা জমি বন্ধক রেখে হারাম ইনকাম করব না এগুলো এলাকায় আছে না জমি বন্ধকে রেখে সেটা আবার ভক্ষণ করে মনে রাখবেন ইজারা চুক্তি করা যায় কিন্তু বন্ধক রেখে সেই বন্ধকি জমি চাষ করে খাবেন তার সুযোগ নাই এই ক্ষেত্রে মেনে জীবনযাপন করবেন আল্লাহ তালা যেন আমাদের সকলকে বোঝার দান করেন আল্লাহ পাক এতক্ষণ পর্যন্ত আপনাদের সামনে যে কথাগুলো বলেছি সবার আগে আমাকে اعمال بعدركة معمول دركة شكرا درق من الله ما صلى على محمد وعلى آل مُحَمَّدٍ كما صليت علي ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بَارِكْ على محمد وعلى آل محمد كما بَارَكْتَ علي ابراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد